তো বন্ধুরা একটা ছোট ভাইয়ের কাছে একটা পায়রা আমি দেখবো, ম্যাড্রাস পায়রা, তাই তো? ইয়েলো চোখের ম্যাড্রাস পায়রা বন্ধুরা দেখো, প্রপার হেডলাইনটা দেখে বুঝতে পারছো কোয়ালিটি কত সুন্দর আছে। এই পায়রাটা ওড়ান কতক্ষণ আছে জানা আছে? কতক্ষণ উড়বে জানা আছে?
বলতে পারবো না, এটা আমার ভাইয়ের পায়রা, আমি নিয়ে এসেছি।
আচ্ছা, কালেকশানের পায়রা, তাই তো? তো বন্ধুরা এই হচ্ছে পায়রার ফেদার কোয়ালিটি দেখো, অত্যন্ত চড়া চড়া ফেদার আছে এবং পরের মধ্যে কোনো গ্যাপ নেই, কোয়ালিটি দুর্দান্ত আছে। তো লেজ দেখো বন্ধুরা, একদম পিওর নলেজের পায়রা আছে। ঠিক আছে, ঠিক আছে। কালপেটিয়া টাইপের পায়রা নাকি? কালপেটিয়া ম্যাড্রাস পায়রা, রেয়ার পায়রা। এই পায়রাগুলো সত্যি এখন হারিয়ে গেছে, আর পাওয়াই যায় না। তো বন্ধুরা মগরাহাট এক পেয়ার কামাগার পায়রা, তাই তো? তবে তো ডাব বলে পায়রা এসছে দাদার কাছে। এই মুহূর্তে এই পায়রা একদম জলের দামে পাওয়া যাবে। তো এই চোখের কোয়ালিটি বন্ধুরা দেখে নাও, চোখের রিংটা দেখেই বুঝতে পারছো কোয়ালিটি পুরো পিওর আছে। এটা সেট আছে, সেটটা কি দাম আছে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। তো ডাব বলে পায়রা মাত্র দু হাজার টাকা পার পেয়ার হয়ে যাবে। ইম্পোর্টেড ব্লাড লাইনের ডাব বলে পায়রা, বুঝতে পারছো বন্ধুরা? ঠিক আছে, রাখো, রেখে দাও। তো ফ্রেন্ডস মগরাহাটের লালদার কাছে একদম মসজিদের সামনেই সবচেয়ে সস্তার একজন পায়রা বিক্রেতা এখানে আছে। দাদার কাছে এক পেয়ার পশ্চিমা ছাপকা পায়রা, পশ্চিমা ছাপকার মেলা আছে আজকের দাদার কাছে। লালদা, এই পায়রা পেয়ারা কি দাম রেখেছো?
বারোশো টাকা বার্গেনিং চলবে।
তো পশ্চিমা ছাপকা বা সবুজ ছাপকা, এই যে অ্যাডাল্ট পেয়ারটা মাত্র বারোশো টাকা দাম রাখা হয়েছে।
ডিম বাচ্চা ছানা বাচ্চা সব গ্যারান্টি পাবে।
তো দাদার নিজের লফটের পায়রা, ডিম বাচ্চা সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
শুধু ছাপকা আছে আজকের, অনলি শুধু ছাপকা আছে,
আচ্ছা, পশ্চিমা ছাপকা বা সবুজ ছাপকা পায়রার প্রচুর কালেকশান দাদার কাছে, সব পায়রাগুলো লং সাইজের পায়রা আছে।
সব লং সাইজের আছে।
তো এইখানে যে পায়রাগুলো আরও আছে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সব আটশো থেকে হাজার টাকা পার পেয়ার, তাই তো?
হ্যাঁ,
একদম এভারেজ দাম দেখতে পাচ্ছ দাদার কাছে, খুব কম দামে দাদার কাছে তোমরা পায়রা পেয়ে যাবে এই লালদার কাছে। সত্যি কথা লালদার কাছে আজকে পশ্চিমা পশ্চিমা ছাপকার কালেকশান, সবুজ ছাপকার কালেকশান আজকে ভরপুর আছে।
ট্রান্সফর্ম পাবে, ওপরে আছে একশো টাকা করে পাবে।
এগুলো কোনগুলো একশো টাকা?
এই একশো টাকা আছে উপরে,
তো একশো টাকা পার পিস পায়রা যেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দশ বিশটা পনেরো টাকা করে নেবে, একশো টাকা করে পাবে,
তো মিনিমাম দশটা পায়রা যদি কেউ একসঙ্গে নেয় তো সেক্ষেত্রে এই পায়রাগুলো তোমরা একশো টাকা করে পার পেয়ার, একশো টাকা করে পার সিঙ্গেল পিস পেয়ে যাবে।
একশো টাকা করে পাবে। সব ভালো ভালো আছে, এক কাড়ি পায়রা আছে লোক।
এখানে জর্সা পাড়া থেকে আরম্ভ করে গিরিবাজ পাড়া, ম্যাড্রাস পাড়া, ভ্যারাইটিস কালেকশান একশো টাকা পার পিসের পাড়া। এই লাল পাড়াও একশো টাকা।
হ্যাঁ, সব একশো টাকা। এটা জর্চা নয়, এটা ম্যাটেজি বলে ও পেয়ে যাবে একশো টাকা। দেখে নাও, দেখাচ্ছে অনেকে খাঁচের ভিতরে আছে, বুঝতে পারছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ম্যাড্রাস পাড়া, কালদমা ম্যাড্রাস পাড়া।
ওরাল লাইনে পায়রা আছে, এটা জটচা দেখছিল কিন্তু জটচা নয়, ঠিক আছে।
আচ্ছা, তো কালদমা লাইনের ম্যাড্রাস মাদি পাড়া, এটাও একশো টাকা তোমরা পেয়ে যাবে।
লেজ বাঁধা আছে, দুটো সেট আছে, লাল দুটো আছে, কোনো দরদাম চলবে না, দুশো টাকা।
এবং
সিঙ্গেল হবে না, সিঙ্গেল নিলে দুশো টাকা, জোড়া নিলে দুশো টাকা,
লালদার কাছে সবসময় কাস্টমার অলরেডি রয়েছে দেখতে পাচ্ছ, যেহেতু সস্তা একজন পাড়া বিক্রেতা।
জোড়া দুটো নিয়ে নাও দুশো টাকা দিয়ে দেবো, দুশো টাকা। লাল দুটো আছে দুশো টাকা, তাও কাস্টমার প্রচুর।
এই যে দুটো লাল, দুটো লাল পাট্টা পাড়া দুশো টাকা, মাত্র দুশো টাকা পার পেয়ার দুশো টাকা।
সিঙ্গেল নেবে না, সিঙ্গেল কত দেবে? দেড়শো টাকা। সিঙ্গেল কত দেবে? লাল পায়রা দাম করছিস মানে দাম বলতে পারছি না, কি বলবো আর বলো তো।
তো লালদার কন্ট্যাক্ট নম্বরটা একটু তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি।
Seven four five double zero eight three six double one.
তো লালদা সত্যি খুবই সস্তা পাড়া বিক্রি করছে এই জলের
ফোনে বলো না, হাটেও এসে দেখবেন ট্রাই করে, দাম কম পাবেন, বাড়ি থেকেও দাম কম পাবেন।
একদম। তো অনেকে আমাকে কমেন্ট করে বললে বলেছিলে যে লালদার কাছে গেলে দাম সবসময় বেশি বাড়িয়ে বলে, তো এটা একদমই ঠিক নয়, কারণ আজকে যা পাড়া আছে কাস্টমারের সামনে একদম অন ক্যামেরা দাদা একশো টাকা পার পিস বলে দিচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ সেট আছে, এই দুটো পেয়ার আছে, সেট আছে। আপনাদের সামনে তো বলছি তো দুশো টাকা করে বলছি, তাও কি করছেন দেখো বলো।
আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা।
ও ও সেটটা আছে, এই দুটো সেট আছে, হেভি সেট আছে একদম, সব ইয়ং পায়রা।
এই যে কাস্টমার অলরেডি বার্গেনিং চলছে করছে দেখতে পাচ্ছ, পশ্চিমা চাপকা পাড়া নিয়ে হ্যাঁ বারোশো টাকা পার পেয়ার দাম আছে এবং বার্গেনিং চলবে প্রত্যেকটা পাড়ায়,
বারোশো টাকা দাম আছে। সব ছানা বাচ্চা, ডিম বাচ্চা
প্রত্যেকটা পাড়ার ডিম বাচ্চা গ্যারান্টিও তোমরা পেয়ে যাবে। তো এই যে পাড়াগুলো দেখো বন্ধুরা, প্রত্যেকটা রেডি পাড়া, এই কালারটা ভালো, প্রত্যেকটা রেডি পাড়া।
একদম সব রেডি পেয়ার আছে একদম। আমার কাছে শুধু হালকা কালচিরা পাবে, ও ওইটাও হেভি কালার। সব পায়রা কত বছর আড়াইশো টাকা, দু হাজার।
এদিকে দেখো একবার, এদিকে দেখো, ব্যাস। তো বন্ধুরা এই যে ক্যানিংয়ের তালদি থেকে আসছে এই দাদা, দাদাকে তোমরা বেলেগাছি হাটে দেখে অনেকবার দেখেছো। এছাড়াও তোমরা এই মগরাহাটে আজকে আমি প্রথম ভিডিও করছি। এটা কি পাড়া দাদা?
কেডি ডুমার আমেরিকান
তো এটা আমেরিকান ব্লাড লাইনের পাড়া আছে দাদা, দাদার কাছে। কত দাম আছে?
মাদা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এগুলো ওড়ার জন্য না শখের জন্য?
না, রেসিং রেসিং
ও আচ্ছা, রেসিং। তো বন্ধুরা পাড়ার কোয়ালিটি দেখো, পাড়া অবশ্যই দেখে বুঝে চিনে তারপরে কিনবে।
ছেলে না মেয়ে এটা? মাদা।
তো দাদার কাছে ভ্যারাইটিস কালেকশন তোমরা খুব সস্তা পেয়ে যাবে। দাদা ফোন নম্বরটা বলে দাও তো।
Eight one four eight three seven three four zero four.
আচ্ছা, আর কিছু পাড়া দাদার কাছে খুব সস্তা আছে, সেগুলো একটু শখ করে নেবো। এই যে মগরাহাটে একদম রাস্তার সামনেই দাদা এখানে আজকে খাঁচা নিয়ে বসেছে। তো দাদার কাছে এখানে এক পেয়ার ফুলশিরা ম্যাড্রাস পাড়া আমরা দেখে নেবো। দাদা দাম কি রাখা হয়েছে?
এই দুটো আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। কি রেজাল্ট আছে?
এর রেজাল্ট আছে, ঘরে নিয়ে গেলে বুঝতে পারবে।
না এমনি রেজাল্ট বলে, অন ক্যামেরা বলে কি রেজাল্ট আছে?
পাঁচ ছ ঘন্টা নর্মালে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর ডিম বাচ্চা গ্যারান্টি হবে? ডিম বাচ্চা না করলে কি করবে?
দুইটাই সঙ্গে সঙ্গে।
তো বন্ধুরা এই হচ্ছে দাদার পাড়ার কোয়ালিটি, একটু দেখে নাও।
এটা এটা মাদা
তো এই হচ্ছে মাদা পাড়াটার কোয়ালিটি। এগুলো কি ব্লাড লাইন? আন্ধ্রা ব্লাড লাইনের।
আন্ধ্রা,
তো আন্ধ্রা ব্লাড লাইনের ফুলসিটা পাড়া বন্ধুরা দেখো, এবং প্রপার হেডলাইন দেখে বুঝতে পারছো পাড়ার কোয়ালিটি।
এটা নট.
কম কি হবে ভিউয়ার্সদের জন্য?
কম হয়ে যাবে,
মোটামুটি তাও কি কম হবে?
দু তিনশো টাকা কম হবে।
তো বন্ধুরা এই পায়রা পেয়ারটা আরও একবার তোমরা দেখে নাও, এই পাঞ্জার কোয়ালিটি একটু দেখে নাও। এই পায়রাগুলো উড়িয়েছিলে?
ওড়ানো আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, তো আড়াই হাজার টাকা দাম এবং সামান্য কিছু বার্গেনিং তোমরা করে নিতে পারো। ঠিক। তো দাদা এই দুটো কী পাড়া দেখাচ্ছ?
মালবাই
তো পাঞ্জাবি মালওয়াই পাড়া। যেমন ফ্লাইং টাইম কী আছে, কতক্ষণ উঠবে?
ছ সাত ঘন্টা।
তো ছ থেকে সাত ঘন্টা ফ্লাইং করবে। শিয়া কালারের চোখ সাদা পাড়া আছে। এছাড়া চোখ কালো, চোখ লাল, চোখ হলুদ, বিভিন্ন ধরনের মালওয়াই পাড়া দাদার কাছে তোমরা পেয়ে যাবে।
এটা নড়।
এই হচ্ছে নর পাড়াটা, আর এই হচ্ছে তার মাদিটা। এটাও ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ, সব ডিম বাচ্চা কেন
লাস্ট কী দাম হবে এই পাড়া পেয়ারটার?
কমজম হবে,
দাম কত বললে?
বারোশো ধরে রাখো।
বারোশো কম বেশি হবে তাই তো?
হ্যাঁ,
তো মাত্র বারোশো টাকা মালওয়াই পাড়া এবং কিছু বার্গেনিং চলবে, ঠিক আছে। এছাড়া নিচে আরও প্রচুর মালওয়াই পাড়ার কালেকশন দাদার কাছে আছে এবং কিছু সেলও হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ভ্যারাইটিস কোয়ালিটি দাদার কাছে এখানে পেয়ে যাবে। আর চটিয়াল ম্যাট্রাসটা দেখাতো দাদা। তো বন্ধুরা রাজুদার কাছে এক পেয়ার লেটেস্ট কোয়ালিটি দেখছি, কালো জিরে এবং সাদা জিরে একটা সেট, চটিয়াল ম্যাড্রাস পাড়া। এদের এ পাড়া দুটোর দাম কি আছে?
এ দুটো পনেরোশো টাকা।
তো পনেরোশো টাকা দাম আছে এবং সামান্য কিছু বার্গেনিং অবশ্যই চলবে। প্রত্যেকটা জিনিস হাটে বার্গেনিং চলে। এটা ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ, এটা নয়, এ ওরকম সাত আট ঘন্টার ভেতরে আছে।
এর ফ্লাইং টাইম কি আছে? তো সাত থেকে আট ঘন্টা ফ্লাইং করবে। পাড়ার কোয়ালিটি দেখো না বন্ধুরা। এই হচ্ছে মাদি পাড়াটা, চটিয়াল মাদি পাড়া। একজনের পর খুলে দেখো, পর আছে না কাঁচি করা দেখে লাভ নেই, ছেড়ে দাও। তো বন্ধুরা পর একটু কাঁচি করা আছে দেখতে পাচ্ছ, একদম অ্যাডাল্ট পেয়ার যেহেতু, পরের মধ্যে যথেষ্ট ভাইব্রেশনও আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা একটা ছোট ভাইয়ের কাছে মগরাহাটে একটা কালদুমা পাড়া আমরা শখ করবো। তুমি লেজটা দেখো, পুরো লেজটা খুলে দেখো। তো বন্ধুরা কালদুমা পাড়া মেনলি যেটা লাগে, প্রত্যেকটা দুম কালো থাকা দরকার। তো প্রত্যেকটা লেজই কালো আছে দেখতে পাচ্ছ এবং নোকও সাদা আছে। কি দাম রাখা হয়েছে চোখটা দেখি?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। নর তো?
হ্যাঁ, নর আছে।
নর। তো বন্ধুরা এই নর পাড়াটা দেড় হাজার টাকা দাম রাখা হয়েছে এবং ঠোঁটের সামান্য পয়েন্ট আছে, সামান্য কিছু বার্গেনিংও চলবে।
ব্লু বটির মাল এরম হয়, ব্লু বটির মালগুলো এরম হয়।
হ্যাঁ আচ্ছা, ব্লু পট্টির কোয়ালিটি যে পাড়াগুলো, কালদমা পাড়াগুলো এই কোয়ালিটিরই হয়।
আর একটা,
বাঘাবাদি কটা? এটাও নর। তো বন্ধুরা আরও একটা কালদমা পাড়া, বিগ সাইজের পাড়া আছে। পাড়ার কোয়ালিটি একটু দেখে না, চোখের মনিটা একদম ছোট্ট আছে। এটারও কি এক সেম দাম?
হ্যাঁ,
তো এটাও সেম দামের আছে। দুপারের চোখের কোয়ালিটি একটু দেখে নাও, লেজটা দেখাও।
তো বেলে লেজের পায়রা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
লেস কালো আসবে এটা, এলাহাবাদ মাল তো।
আচ্ছা আচ্ছা, লেজ আরও কালো আসবে তাই তো, পাট্টা পায়রা।
হ্যাঁ
তো বন্ধুরা পায়রার একদম তিলা থেকে বাঁধানো আছে, কোমরের তিলা থেকে বাঁধানো আছে, পায়রার কোয়ালিটি দুর্দান্ত আছে। এটাও সেম দেড় হাজার টাকা দাম আছে। ফোন নম্বর বলে দাও।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া যাবে। সিক্স টু
দাও six two nine six four eight,
six four eight, না ওই নাম্বারটা অন্য নাম, ওই নাম্বার লাস্টে তুমি নাম্বার নিয়ে নেবে এখন, ওইটা six two nine six five zero তারপর ওই সিক্স ওই eight four four eight
নম্বর তুমি বলো, অসুবিধা নেই। Six two nine six five zero six eight four eight four nine four eight four eight six four eight
four eight four eight four eight four আছে।
four eight four.
হ্যাঁ।
তো বন্ধুরা যাই হোক, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, হয়তো বলতে একটু সমস্যা হয়েছে, তো কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এত ভালো ভালো কালদুমা পাড়া, বিগ সাইজের কালদুমা পাড়ার জন্যে।